ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা খুলনা বিভাগ পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা খুলনা বিভাগ ভাড়া পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। চলো সবাই সবাই গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো সবাই মিল্লা গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা খুলনা বিভাগ পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা খুলনা বিভাগ পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে লক্ষ্মীপাশা খুলনা বিভাগ পাঁচশো পঞ্চাশ টাকা।